ঢালাই ঢালার সঠিক নিয়ম হচ্ছে ঢালাইটা এক সাইড থেকে ঢালাই করে আসতে হবে, কারণ ঢালাইটা এক সাইড থেকে যদি হয়ে আসে তাহলে কি হয়, আপনার ঢালাইটা শক্তিশালী এবং কি ঢালাইয়ের জয়েন্টে কোনো পোকা পড়ে না। আর ভাইব্রেশন মারার সময় অবশ্যই ভাইব্রেটার সোজা রেখে মারতে হবে, কারণ ভাইব্রেটার যদি শোয়া মারা হয়, ভাইব্রেটার শোয়া মারলে আগে যে ঢালাই করা হয় সেই ঢালাই থেকে রড ছেড়ে দেয়, কারণ রডটা যখন কাঁপে তখন সেই ঢালাই থেকে রড ছেড়ে দেয়। তো ভাইব্রেটার স্টেজ সোজা মারতে হবে। ঢালাই যেখানে মিক্সিং হয় সেখানে ঢালাই রেশিওটা ঠিক আছে নাকি, সিমেন্ট পাথর বালু এগুলো ঠিক মতন দিচ্ছে নাকি, এগুলো অবশ্যই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। তো সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বিশেষ করে যখন একটি বাড়ির কাজ করা হয়, তো বিল্ডিং নির্মাণ ক্ষেত্রে আমাদের দেশে যে প্ল্যান এবং ডিজাইন করা হয় সেই ডিজাইন অনুযায়ী ইঞ্জিনিয়ার উপস্থিত থাকা, সঠিক রড বাইন্ডিং এবং সঠিক লেভেলিং, সঠিক কাজ হয়, নির্মাণ হয়। তো সঠিক কাজ নির্মাণ কাজ চলাকালেও একটা বিষয় খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে যখন ছাদগুলো ঢালাই হয়। তো ভাইব্রেটার মারার সঠিক নিয়ম কি আপনি জানেন?
জি, হলো যখন ছাদ কাস্টিং করা হয় তখন মনে করেন 0.5% ঢালাইয়া দিয়া তারপরে মনে করো খাড়া করা ভাইব্রেশন রাখতে হয়, তারপরে জিনিসটা মজবুত হয় এবং ফাঁকে ফাঁকে মাল ঢুকে।
সম্মানীয় দর্শকতা, ঢালাই পূর্ব অবশ্যই ভাইব্রেটারটা সোজা রাখতে হবে। তো ভাইব্রেটারটা সঠিক নিয়মে সোজা রেখে মারতে হবে। তো তার ঢালাই কাজ চলতেছে। আমাদের দেশে দেখা যায় ডিজাইন অনুযায়ী সঠিক রড বাইন্ডিং সঠিক সব কিছুই হয়, কিন্তু আসলেই মূল যে কারণ, মূল যে নিয়ম সেটা হচ্ছে গিয়ে ঢালাই সময় কোনো ইঞ্জিনিয়ার থাকে না, কোনো দায়িত্বমান লোক থাকে না। ঢালাই সর্দাররা যেরকম পারে মন মতন মাল মিলিয়ে তারা কাজ করে দিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে অঞ্চলে এইসব কাজগুলো হয়। তো ঢালাই কাজে অবশ্যই ভাইব্রেটার সঠিক নিয়মে মারতে হবে এবং কি ঢালাই রেশিও যাতে ঠিক থাকে।